সাকিব আল হাসান ভাইয়া, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ ভাই, আপনি যে খেলাটা আমাদেরকে আজকে দেখিয়েছেন ভাই।
ছাগলে কি না খায় পাগলে কি না বলে, শামিম কাফিরা সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছে তাই করে। শামিম কাফিরা খেলার খ না বুঝলেও মাতাল হয়ে মিডিয়াতে এসে অশালীন শব্দ ব্যবহার করে কন্টেন্ট তৈরি করতে ভুল করেন না।
আমরা যারা ব্রাজিল ফ্যান তাদের কাছে সৌগা করা গল্প, কথা বুঝছেন?
তাদের মূল লক্ষ্যটাই ভিউ ব্যবসার মাধ্যমে ডলার ইনকাম করা।
সময় টিভিতে যে এবারের টি-20
সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় দেশ ও দেশের ক্রিকেটারদের ছোট করতেও দ্বিধা করেন না শামিম কাফিরা।
আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না।
লোকজন নাম দিয়েছে কুত্তা কাফি ও টেরা শামিম। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে ভিউ ব্যবসার মাধ্যমে ডলার কামানো। যেদিন যে টিমকে নিয়ে প্রশংসা করলে বা যে টিমকে ট্রোল করলে ভিউ বেশি আসবে, এই দুইজন সেই কাজটাই করে। ক্রিকেটেও কোনো প্লেয়ার খারাপ করলে তাকে নিয়ে ট্রোল, আবার ভালো করলেই তাকে নিয়ে প্রশংসা। মোট কথা এদের ধান্দা হলো ভিউ কামানো। এমনটাই মনে করেন টাইগার সমর্থক এমডি তাজিনুর রহমান। এদের মানুষের মতো দেখতে মনে হলেও এদের মানুষ ভেবে আপনিও ভুল করবেন না। এখন আপনার ঠেলাযোগের কাছে প্রশ্ন জাগতে পারে, ওরা দুজন তো সেলিব্রিটি, ওদের দেখতে মানুষ জড়ো হয়, সেলফি তুলতেও আগ্রহী হয়। আপনার প্রশ্নে এখন ঠেলাযোগ যে উত্তর দিবে, চিড়িয়াখানায়ও তো মানুষ জড়ো হয় বন্যপ্রাণী দেখতে, মানুষ তো তাদের সাথেও সেলফি তুলতে আগ্রহী হয়। তার মানে কি বন্য প্রাণীগুলোও কি সেলিব্রিটি হয়ে যায়? ওদের নিয়ে আর কি বলা যায়, যারা নিজের দেশ ও দেশের ক্রিকেটারদের ছোট করতে পারে তারা তো বন্য প্রাণীর চেয়েও অধম বলে মনে হয় ঠেলাযোগের কাছে।
ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
যেখানে ওরা সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় নিজ অঞ্চলের মানুষগুলোকেও ছোট করতেও দ্বিধা করেন না, সেখানে ক্রিকেটটা তো দূরের কথা বলেই মনে হয়।
বরিশালের মেরাল বন্যায় মানবতার ফেরিওয়ালা গুলা কই? এই যে ফেরিওয়ালা এসে পড়ছি, এই চিড়ামুড়ি দই।
শাহেদ আহমেদ নিশাম, ৬৯।